Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনা টপিক ক্লাস 12-এর সেমিস্টার 4 এর অন্তর্গত আলোর অপবর্তন এবং সমবর্তন অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান 2। আজকের ভিডিওতে অপবর্তন এবং সমবর্তন সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান 2 তোমার রয়েছে 17খানা, সম্পূর্ণ কিন্তু আলোচনা করব। ওকে, সো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমাদের প্রিপারেশন ফর সেমিস্টার 4 যেটা 12 ফেব থেকে শুরু, সেটাও ভীষণ ভালো চলছে। ওকে, সো প্রথম যে প্রশ্ন সেটা আছে যে আমরা আলোর চেয়ে শব্দের অপবর্তন বেশি উপলব্ধি করি কেন? আলোর থেকে শব্দের যে ওয়েভলেন্থ, শব্দের ল্যামডা, ওটা অনেক বড় হয় আলোর ল্যামডার চেয়ে, এবং এটাই কারণ যদি আলোর ল্যামডা, যদি শব্দের ল্যামডাটা বড় হয়ে যায়, সেই আমাদের যে বস্তুগুলো আছে, আমাদের দেওয়াল আছে, আমাদের দরজা আছে, আমাদের যে কোনো ধরনের প্রতিবন্ধক রয়েছে, সেই প্রতিবন্ধকের সাইজও তো অনেক বড়, প্রতিবন্ধকের সাইজ অনেক বড়, সেই বড়র সাথে কম্পারেবল টু ল্যামডা হতে গেলে শব্দের ল্যামডা নিতে হবে। অপবর্তন কখন হয়? যখন প্রতিবন্ধকের সাইজ এ এবং ওয়েভলেন্থ এই দুটো নিয়ারলি ইকুয়াল টু হয়ে যায়, নিয়ারলি ইকুয়াল টু হয়ে যায়, অথবা ল্যামডাটা ছোট হয় এবং প্রতিবন্ধকটা বড় হয়, বা ল্যামডাটা বড় হলেও চলবে, অসুবিধা নেই। মানে অ্যাকচুয়ালি বলা যেতে পারে যে প্রতিবন্ধকের আকার এবং ল্যামডার আকার এই দুটো যাতে নিয়ারলি ইকুয়াল টু হয়, এবং সেটা প্রতিবন্ধকের সাইজ যেহেতু আমার অনেক ক্ষেত্রে বিগ এই দৈনন্দিন জীবনের ক্ষেত্রে, তাহলে আমাকে বিগ ওয়েভলেন্থ চাই, বিগ ওয়েভলেন্থ তো শব্দের হয়। এই কারণে আমি এই ঘর থেকে যদি আমি ভিডিও বানাই, ওই ঘরের যিনি থাকবেন, কোনো লোক থাকবে, সে আমাকে দেখতে না পেলেও আমাকে কিন্তু শুনতে পাবে, এটা হচ্ছে রিজন। ওকে, তো এটার একটা পার্ট দিয়েছে, প্রতিবন্ধকের ধার ঘেঁষে যাওয়ার সময় শব্দ ও আলোর মধ্যে কোনটি অপেক্ষাকৃত বেশি বেঁকে যায়? অবভিয়াসলি শব্দ বেশি বেঁকে যায়। কেন শব্দ বেশি বেঁকে যায়? এবার দেখো, একটা জিনিস তো দেখতে হবে, প্রতিবন্ধকটা কিরকম, প্রতিবন্ধকটা কি তোমার ওই সরু লাইন বা ধরো ব্লেডের ডগা, মানে সূচের ডগা বা ব্লেডের ডগা, এইসব প্রতিবন্ধকের সাইজের ওপর কিন্তু ডিপেন্ড করবে, এটা ডিরেক্ট বলা যাবে না। শব্দেও হতে পারে, আলো হতে পারে, বাট শব্দ বা আলো দুটোই কিন্তু প্রতিবন্ধকের গা ঘেঁষে বেঁকে যায়। সেটা দেখতে হবে যে আকার কিরকম হচ্ছে না হচ্ছে, তার উপরে ডিপেন্ড করবে। দ্বিতীয়, একক রেখাচিত্র দ্বারা সৃষ্ট ফ্রনহফার অপবর্তন ঝালরে চরম ও অবম বিন্দুর গঠনের শর্ত কি? আচ্ছা, অপবর্তনের যে শর্তটা, তার মানে হচ্ছে গঠনমূলক, আর হচ্ছে তোমার এখানে গঠনমূলক যদিও বলে না, নামটা চরম বিন্দু অবম বিন্দু, চরম আর অবম। এর চরমটা হয় ব্যতিচারে যেটার ধ্বংসাত্মক দেখেছিল সেটা, অর্থাৎ ল্যামডা বাই 2 এর ওর ধ্বংসাত্মক হতো অযুগ্ম গুণিতক, মানে 2n plus minus 1। এক্ষেত্রে সেটা চরম হবে, উল্টো হয় কিন্তু। আর এর অবম হবে 2n into lambda by 2, यानी কি n lambda. একক রেখাছিদ্রে অপবর্তন পটির প্রস্থের কি পরিবর্তন হবে যদি লাল বর্ণের আলোর পরিবর্তে বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য নেওয়া, মানে বেগুনি আলো ইউজ করি? তো ল্যামডা অফ ভায়োলেট এটা কিন্তু অনেক কম হয় ল্যামডা অফ রেডের চেয়ে। যেহেতু ল্যামডাটা কমে গেল, কি হলো, ল্যামডাটা বেগুনি নেওয়ার ফলে কমে গেল, তাহলে তোমার কি হয়, ওয়াইটা বা ঝালর প্রস্থ সেটা proportional with d lambda by d বলি আমরা, বা ডি ল্যামডা বাই এ বলি আমরা। তো ডি ল্যামডা यानी কি ল্যামডা উপরে, তাহলে ল্যামডা যদি কমে যায় তাহলে ঝালর প্রস্থটাও কিন্তু কমে যাবে। একক রেখাছিদ্রে ফ্রনহফার অপবর্তন পটির কিরূপ পরিবর্তন হবে যদি রেখাছিদ্রের প্রস্থ বৃদ্ধি করা যায়? আচ্ছা, এ কিন্তু নিচে থাকে, y equal to d lambda by, ওর ছিল দুটি ছিদ্রের মধ্যে দূরত্ব, এর দুটি ছিদ্রের মধ্যে দূরত্ব হয়ে যায় এ বাই টু, এ নাকি 2d lambda by এ। একই রিদমে মনে রাখো, তাহলে অপবর্তন আর ব্যতিচার অনেকটাই কিন্তু একটা পড়লেই আর একটা হয়ে যাবে। বেশ, তো কি বলছে, আলোর সমবর্তন, এটা হলো সরি, যদি রেখাছিদ্রের প্রস্থ বাড়ানো হয়, এটাকে যদি বাড়িয়ে দিই তাহলে এটা কি হবে, কমে যাবে, একটা জিনিস পেয়ে গেলে। দ্বিতীয় হচ্ছে যদি আলোর তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি করা যায়, এটাকে যদি বাড়িয়ে দিই তাহলে ল্যামডাটা বেড়ে যাবে। দুটো ক্ষেত্রে দুটো গল্প। তোমার যদি সামগ্রিক ধারণা থাকে, কারেন্টই চলে গেল, তোমার যদি সামগ্রিক ধারণা থাকে যে কিভাবে করতে হচ্ছে, মানে রিলেশনটা কি, তাহলে কিন্তু তুমি অনায়াসে করতে পেরে যাবে, কোনো প্রবলেম হবে না। ওকে, দেখতে পাওয়া যাচ্ছে তাই তো? ওকে, I hope দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। ওকে, দেখো তাহলে এটা হচ্ছে ব্যাপার আমাদের 4 নম্বরেরটা কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে 5 নাম্বার কি বলেছে একটু লক্ষ্য করো। ঠিক আমি একটু কম দাঁড়াচ্ছি যাতে তোমরা দেখতে পাও, অসুবিধে যাতে না হয়। 5 নাম্বারেরটা দেখতে পাওয়া যাচ্ছে, হ্যাঁ পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। 5 নাম্বার কি বলেছে, আলোর সমবর্তন আলোর প্রকৃতি সম্বন্ধে কি প্রমাণ করে? ইয়েস, আলোর সমবর্তন প্রমাণ করে যে আলো একটা ট্রান্সভার্স ওয়েভ, আলো একটা ট্রান্সভার্স ওয়েভ, অর্থাৎ আলো একটি তির্যক তরঙ্গ। ব্যাস, that's it. তির্যক তরঙ্গ যে সেই কিন্তু অপবর্তন সরি সমবর্তন করতে পারে, আদারওয়াইজ কিন্তু করতে পারবে না। বোঝা গেল? দেখতে ঠিকঠাক পাওয়া যাচ্ছে? ফ্ল্যাশটাকে কি অন করলে বেটার হবে? হ্যাঁ, ফ্ল্যাশটাকে অন করলে একটু বেটার তো হচ্ছে ভাই। ঠিক আছে, তাহলে ফ্ল্যাশটা অন করে দিই, কোনো অসুবিধা নেই। এরপরে কি বলেছে, শব্দোত্তর তরঙ্গের সমবর্তন হয় না কেন? আরে শব্দোত্তর কেন, যে কোনো ধরনেরই তুমি নাও না কেন, শব্দোত্তর নেওয়ার দরকার নেই। শব্দোত্তর মানে তো হচ্ছে যাদের ফ্রিকোয়েন্সি মোর দ্যান 20,000 হার্টজ তাদের গল্পটা।
সেটা আমি বলতে চাইছি না। সেটা কেন? তুমি যদি শব্দে তর নাও, তাদেরও শব্দে তর নাও, শব্দে তর মিন্স লেস দেন 20 হার্জ, এটা নাও কি শ্রুতিগোচর শব্দ নাও, তুমি যেই নিয়ে নাও না কেন, any kind of sound wave কোনোদিনই সমবর্তন করে না, not equal to polarisation. কেন করে না? পোলারাইজেশন কেন করে না? Because তোমার শব্দ হচ্ছে এক প্রকারের অনুদৈর্ঘ্য তরঙ্গ, আর অনুদৈর্ঘ্য তরঙ্গরা কোনোদিনই সমবর্তন শো করবে না। 6 নাম্বার, সমবর্তন তল এবং সমবর্তিত আলোর বিস্তারের অভিমুখের মধ্যবর্তী কোণের মান কত? সমবর্তন তল, আচ্ছা সমবর্তন তল, সমবর্তন তল, ওকে, সমবর্তন তল আর সমবর্তিত আলোর অভিমুখের এটা 90 ডিগ্রি কোণ করে, 90 ডিগ্রি কোণ করে। নেক্সট বলেছে কম্পন তলের সঙ্গে লম্বভাবে অবস্থিত আলোকরশ্মির মধ্য দিয়ে কয়টি তল ধরা হলে, মধ্য দিয়ে কটি তল ধরা হলে ওই তলকে কি, কটি, দুবার প্রশ্ন কেন? আলোর সরি কম্পন তলের সঙ্গে লম্বভাবে অবস্থিত, কম্পন তলের সঙ্গে লম্বভাবে অবস্থিত থাকে সমবর্তন তল, ঠিক আছে, হলো লম্বভাবে অবস্থিত আলোকরশ্মির মধ্য দিয়ে কটি তল ধরা হলে ওই তলকে কি বলে? কটি তল ধরা হলে ওই তলকে কি বলে? ভাষার ল্যাঙ্গুয়েজটাই ঠিক নেই, ল্যাঙ্গুয়েজ প্রবলেম। একটু দামি দামি বইয়ে এই ধরনের প্রবলেম আমরা দেখতে পাই, আগামী দিনেও দেখতে পাবো, সেই আশাই আমাদের রইল। দেখতে ঠিকঠাক পাওয়া যাচ্ছে, কোনো সমস্যা নেই। একটু এখানটা একটু হাইলাইট হচ্ছে, এই জায়গাটা একটু লক্ষ্য করবে। কত বড় হাতটা দেখাচ্ছে আমার, এত বড় হাত, ইয়াহু! এখান থেকে দেখালে কত বড় দেখাচ্ছে, ছায়াটা ওই পাশে। চলো 7 নাম্বার, চলো দেখো কি বলছে, প্রতিফলনের দ্বারা আলোর সমবর্তন হলে সমবর্তিত আলোতে তড়িৎ ক্ষেত্র ভেক্টরের কম্পন তল কিরূপ হবে? আচ্ছা, প্রতিফলনের দ্বারা যদি ইয়ে হয় তাহলে এইভাবে হলো, এইভাবে হলো, আর প্রতিসরণও তার সাথে কিছুটা থাকে, এটা 90 ডিগ্রি হয়, এটা সমবর্তিত আলো হয় এবং এটা ডট ডট হয়, মানে যেটা তলের সাপেক্ষে লম্ব, যেটা তলের সাপেক্ষে লম্ব হয়। কোথায় গেল? কম্পন তলটা কিরূপ হবে? কম্পন তলটা হবে, এটা সমবর্তন তল, এটা কোন তল? এটা সমবর্তন তল। তাহলে কম্পন তল কোন দিকে হবে? কম্পন তল এর সাথেই পারপেন্ডিকুলার, এর সাথে পারপেন্ডিকুলার, তার মানে পারপেন্ডিকুলার আর পারপেন্ডিকুলার ওই তলটাই হয়। তাহলে বোঝা গেল।
যে তলে প্রতিফলন হয়েছে সেই তলে হবে, যে তলে প্রতিফলন হয়েছে সেই তলে হবে। বায়ু ও কাঁচের বিভেদ তলে সমবর্তন কোণ 56 ডিগ্রি হলে কাঁচে প্রতিসরণ কোণের মান কত? আচ্ছা, আইপি দিয়ে দিয়েছে, আর জানতে চাইছে, আইপি দেওয়া আছে 56 ডিগ্রি, আর তোমার আর জানতে চাইছে। এটা কি করে পারবে? এটা পারতে পারবে যদি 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 এটা 56 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, তাহলে এটা বের করে নিতে পারবে, অসুবিধা নেই। এটা কত হবে? এটা হয় I plus R is equal to 90 degree, তাহলে আরটা কত হবে? এটা হচ্ছে তোমার, এটা সরি, এটা 34 ডিগ্রি। 8, একটি কাঁচের ব্লকে আলো সমবর্তন কোণে আপতিত হলো, এই সমবর্তন কোণ আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সঙ্গে কিভাবে এই সমবর্তন কোণ আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সাথে পরিবর্তিত হয়? সমবর্তন কোণটা আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সাথে কিভাবে পাল্টে, মানে কালারের উপরে কি করে পাল্টে? চলো দেখেন, কালারের উপরে কিন্তু প্রতিসরাঙ্ক পাল্টে, আর প্রতিসরাঙ্ক যেহেতু আইপির উপরে ডিপেন্ডেন্ট, তাই আইপিও পাল্টাবে। চলো, tan IP is equal to mu, mu is nothing but C by V। এবার হচ্ছে ল্যামডা not by lambda. তাহলে আমরা বলতেই পারি যে যেহেতু মিউটা ল্যামডার সাথে ইনভার্সলি প্রপোর্শনাল, মানে ব্যস্তানুপাত, তাহলে ট্যান আইপিও ল্যামডার সাথে ইনভার্সলি প্রপোর্শনাল, এটা হচ্ছে সম্পর্ক। অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য বাড়লে সমবর্তন কোণ বাড়ে বলতে পারবো না, সমবর্তন কোণের ট্যানের ভ্যালুটা বাড়ে। এবার দেখছি যে থিটার পরিবর্তনের সাথে ট্যান থিটার কিরূপ পরিবর্তন হয়। ফার্স্ট কোয়াড্রেন্টে ধরি 0 to 90 degree, এটাই ধরি 0 থেকে 90 ডিগ্রি ফার্স্ট কোয়াড্রেন্টে। তো ট্যান জিরোর মান কিন্তু 0, থিটা যখন 0 tan theta equal to 0। আবার থিটা যখন 45 ডিগ্রি তখন কিন্তু ট্যান থিটার মান 1, তাহলে 0 থেকে 1 বাড়লো। আবার থিটার মান যখন 90 ডিগ্রি লাস্টলি, তখন কিন্তু ট্যান 90 ডিগ্রির মান বা ট্যান থিটার মান ইনফিনিটি, অর্থাৎ বাড়লো, 0 থেকে অসীম পুরোটাই হয়, তার মানে বাড়ছে আর যাই হোক। তাহলে 1 বাই ল্যামডা, সরি ল্যামডা যদি বাড়ে, গল্পটা কি দাঁড়ালো, তরঙ্গ দৈর্ঘ্য যদি বাড়ে 1 বাই ল্যামডা কমবে, 1 বাই ল্যামডা যদি কমে ট্যান আইপি কমবে, ট্যান আইপি যদি কমে यानी কি আইপিও কমবে, यानी কি আইপিটাও কমবে, অর্থাৎ ল্যামডা বাড়লে সমবর্তন কোণ কমে। ক্লিয়ার হলো? 8 হয়ে গেল 9। 9 বলেছে একক রেখাছিদ্রে অপবর্তনের ক্ষেত্রে মুখ্য চরম বিন্দুর রৈখিক বেধের রাশিমালাটি নির্ণয় করো। তো y is equal to d lambda by a by 2, এটা হচ্ছে রাশিমালা। নেক্সট কি বলেছে, আপতিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি করলে একক রেখাছিদ্রে ফ্রনহফার অপবর্তন পটিগুলি, মানে পটির যে বেধটা আছে, যদি আমি তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি করি তাহলে কিন্তু পটির বেধটা বাড়বে, অর্থাৎ বড় বড় হবে, অর্থাৎ দূরে দূরে চলে যাবে পটিগুলো।
নেক্সট, রেখাচিত্রে ফ্রনহফার অপবর্তন পটিগুলি ড্যাশ হবে, বড় হবে, ড্যাশে লিখে দেবে বড় হবে। 10 নাম্বার, বড় বড় অট্টালিকার বাঁক ঘুরে বেতার তরঙ্গ ড্যাশ সৃষ্টি করে। বেতার তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য অনেক বেশি আর বড় বড় অট্টালিকার সাইজ অনেক বেশি, তাহলে তারা কি করতে পারে? অপবর্তন করতে পারে, কিন্তু ড্যাশ তা করে না, আলোক তরঙ্গ তা করে না, এটা হতে পারে। তাহলে প্রথম ড্যাশটা হচ্ছে অপবর্তন তৈরি করে, দ্বিতীয় ড্যাশটা হচ্ছে আলোক তরঙ্গ মানে লাইট ওয়েভ, তা করতে পারে না কারণ লাইট ওয়েভের তরঙ্গ দৈর্ঘ্য অনেক কম। অপবর্তন ঝালরগুলির উজ্জ্বলতা সমান হয় না, ইয়েস, ডার্কটা প্রপার ডার্ক হবে না, একটু ধীরে ধীরে ডিমিনিশ হয়ে যাবে, তো এটা মিথ্যা না কি বলেছে? হয় না, আচ্ছা তাহলে সত্যি, সত্য। 12 নাম্বার, একক, না এটা 10 হলো, তাহলে 10 বলিনি, হ্যাঁ 10 তো বললাম, ও ওইটারই অংশ, এই সত্যটা ওইটারই অংশ। আচ্ছা 11 কি বলেছে দেখো, প্রতিবন্ধকের ধার ঘেঁষে যাওয়ার সময় আলোর বেঁকে যাওয়ার পরিমাণ আলোর তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে বৃদ্ধি পায় না হ্রাস পায়? আচ্ছা আচ্ছা, বেঁকে যাওয়াটা মানে কতটা ডিফ্লেক্ট করছে, কতটা বেঁকে যাচ্ছে, সেটা আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ডিপেন্ড করে না করে না? দেখো একটা জিনিস, তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি বা হ্রাস ওইভাবে বলা যাবে না। অবস্টেকল যে আছে বা প্রতিবন্ধক যে আছে তার সাইজ একটা নির্দিষ্ট, বলা হ্যাঁ তার একটা সাইজ নির্দিষ্ট, অবস্টেকলের যে সাইজ তাকে আমি ডি ধরছি। এবার কম্পারেবল টু ল্যামডা হলেই সেটা সব থেকে ভালো কিন্তু অপবর্তন দেখতে পাওয়া যায়, কথাটা বোঝা গেল। আদারওয়াইজ অবজেক্টের সাইজ যদি কমও হয়ে যায় এবং ল্যামডার সাইজ যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রেও চলে, কোনো প্রবলেম হবে না। অর্থাৎ ল্যামডা যদি বৃদ্ধি পায় সেটাই ভালো, তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি পেলে আমরা অপবর্তন ভালো দেখতে পাবো, অর্থাৎ বেঁকে যাওয়াটা বেশি থাকবে, অপবর্তন ভালো দেখা যাবে, তার মানে হচ্ছে বেশি বেঁকে যাবে, বেশি বেঁকে যাবে। ক্লিয়ার হলো? সর্টেড মাথায় ঢুকলো। 12 নাম্বার, না এর একটা অংশ আছে, ফ্রেনেল অপবর্তনে আলোক উৎস ছিদ্র থাকে ড্যাশ দূরত্বে, সসীম দূরত্বে, ফ্রনহফারে অসীম দূরত্বে, এই হচ্ছে ব্যাপার। 12, একক রেখাচিত্রে কোন ধরনের অপবর্তন দেখা যায়? সূর্যরশ্মি, সোডিয়াম আলো, গাড়ির হেডলাইট, এদের মধ্যে কোন আলোটি সমবর্তিত? একক রেখাচিত্রে কোন ধরনের অপবর্তন দেখা যায়? একক রেখাচিত্রে ফ্রনহোফার অপবর্তন দেখা যায়, মানে এই টাইপটা জানতে চাইছে প্রশ্নটা, আমি ঠিক মানে কি জানতে চাইছে সেটা মানে বোঝা যাচ্ছে না। ফ্রনহোফার অপবর্তন দেখা যায় যেহেতু আলোক উৎসটা অসীমে রাখা হয় এবং একক রেখাচিত্র থেকে প্যারালাল লাইট ওয়েভস আসে।
নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে সূর্যরশ্মি, সূর্যরশ্মি অসমবর্তিত, সানলাইট, সানলাইট অসমবর্তিত, অসমবর্তিত। নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে তোমার সোডিয়াম আলো গাড়ির হেডলাইট। গাড়ির হেডলাইটও দেখতে হবে। এবারে গাড়ির হেডলাইটের সামনের যে কাঁচটা সেটা যদি পোলারয়েড বসানো থাকে ভালো দামি চার চাকা গাড়িতে, সেটা তো মুশকিল আছে। তো সেটা আমি আংশিক সমবর্তিত করছি, গাড়ির হেডলাইটটা আংশিক সমবর্তিত, কোনটা? গাড়ির হেডলাইট। এর সাথে সাথে আরেকটা জিনিস জিজ্ঞেস করছে, সেটা হচ্ছে সোডিয়াম আলো, সোডিয়াম আলো। দেখো এগুলো বলা না একটু মুশকিল যে কি বলা যায়। সোডিয়াম আলো, সোডিয়াম আলো যেহেতু, তাহলে তার ওয়েভলেন্থটা একটা ফিক্সড থাকে, হলুদ আলো নির্গত করে সোডিয়াম, কিন্তু ওয়েভলেন্থটা ফিক্সড, একবর্ণী আলো অবশ্যই, একবর্ণী আলো যদি হয় তাহলে এটা কার মধ্য দিয়ে যাচ্ছে? বায়ুর মধ্য দিয়ে গেলে তো এমনি কেউ নিজে নিজে থোড়ি না সমবর্তিত আলো পাঠাবে, তার যে ওই প্রলেপটা দেওয়া আছে, কিছু তো দেওয়া থাকবে সোডিয়াম আলোর ইয়েতে, সোডিয়াম আলোতে, সেটাতে তো আংশিক সমবর্তিত is the best answer for this question, কারণ সমবর্তিত থাকবে কিছুটা, কিছুটা অসমবর্তিত থাকবে। এটাতে কনফিউশন আছে, কনফিউশন ইন that sense যে বলা নেই যে কাকে অতিক্রম করে যাচ্ছে। যেমন গাড়ির হেডলাইটের কথাটা বললাম যে একটা তো লেয়ার থাকবে, একটা তো পর্দা থাকবে, তাহলে মুশকিল অ্যাকচুয়ালি। 13 নম্বর, কোন আলোকীয় যন্ত্রের কাছাকাছি অবস্থিত দুটি বস্তুকে পৃথক করার দেখার ক্ষমতাকে কি বলা হয়? বিশ্লেষণী ক্ষমতা। পাতি কোশ্চেন, বিশ্লেষণী ক্ষমতা। আর কি বলেছে? ফ্রেনেল অপবর্তনের ক্ষেত্রে আপতিত তরঙ্গ মুখের প্রকৃতি কিরূপ হয়? যেহেতু সসীম, সসীম মানে চোঙাকৃতি হতে পারে, সসীম মানে তোমার গোলাকাকৃতি হতে পারে, এগুলো হতে পারে। এই একসাথেই ছিল ওটা, এই জন্য আমার ভুল হচ্ছে। 14 নম্বর, ক্ষুদ্র গোলাকার প্রতিবন্ধক কোন ধরনের অপবর্তন ঘটায়? ক্ষুদ্র গোলাকার অপবর্তন, ক্ষুদ্র গোলাকার প্রতিবন্ধক, গোলাকার প্রতিবন্ধক কি ধরনের অপবর্তন ঘটায়? মানে প্রতিবন্ধক স্থির করবে যে অপবর্তনটা কি টাইপের হবে। যা বাবা, এটা মানে ইনভ্যালিড কোয়েশ্চেন আমার মনে হচ্ছে, ইনভ্যালিড কোয়েশ্চেন, ইনভ্যালিড কোয়েশ্চেন। আর যদি গোলাকাকৃতি বলা হয় তাহলে সেই ক্ষেত্রে তার ধারটা একটা স্ট্রেট লাইন হবে, স্ট্রেট লাইনে কি যায়? তাহলে কি ফ্রনহফার বলতে চাইছে? অপবর্তনটা কিরকম হবে সেটা তো ডিপেন্ড করে উৎসটা কোথায় আছে তার উপরে। প্রতিবন্ধকের উপরে অপবর্তনের প্রকৃতি নির্ভর করছে কোন ধরনের অপবর্তন হবে। না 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 না, এটা আমার ঠিক লাগলো না। আচ্ছা, দূরবীক্ষণ যন্ত্রের বিশ্লেষণী ক্ষমতা অভিলক্ষের ব্যাস বৃদ্ধির সাথে বৃদ্ধি পায়।
বৃদ্ধি পায়। দেখে নেবে ডিটা কোথায় আছে, ক্যাপিটাল ডিটা যেখানে থাকবে সেটাই, ওপরে যদি থাকে তাহলে বৃদ্ধি পায়, নিচে যদি থাকে তাহলে হ্রাস পায়। 15 নম্বর, সাধারণ একটি আলোক রশ্মি একটি আয়তাকার কাঁচের ব্লকে ব্রুস্টার কোণে আপতিত হলো প্রতিফলিত এবং প্রতিসৃত রশ্মির মধ্যে কোণের মান কত? 90 ডিগ্রি। আর কি বলেছে? একক রেখাচিত্রে অপবর্তনের ক্ষেত্রে প্রথম গৌণ চরম বিন্দু গঠনের শর্ত কি? প্রথম গৌণ চরম, প্রথম হোক দ্বিতীয় হোক তৃতীয় হোক, গল্পটা একটাই, ল্যামডা বাই পথ পার্থক্যটা ল্যামডা বাই 2 এর অযুগ্ম গুণিতক হতে হবে। প্রথম যেহেতু, তাহলে আমি -1 ধরেই চলবো, -1 প্রথমটা এটা দিয়ে করাই বেটার, +1 -1 যেটাই। +1 বসালে শুধু n -1 বসালে n = 0 বসিও না, তাহলেই হবে। গল্পটা কি? আর কি বলছে? 16 নাম্বার, দুটি সমবর্তকের আলোকক্ষ, মানে দুটা পোলারাইজার আছে, তাদের আলোকক্ষ পরস্পরের সঙ্গে 45 ডিগ্রি কোণে আনত। I0 তীব্রতার একটি অসমবর্তিত আলো, I0 তীব্রতার একটি অসমবর্তিত আলো, দুটোই পোলারাইজার কিন্তু, ঠিক আছে, কোনো ব্যাপার না, একটাকে আর একটার রেসপেক্টে 45 ডিগ্রি কোণে রাখা হয়েছে। তো কি বলেছে? অসমবর্তিত আলো প্রথম সমবর্তকে আপতিত হয়ে দ্বিতীয় সমবর্তক থেকে নির্গত আলো তীব্রতা কত? ওকে, প্রথমে যদি I0 ঢোকে সেটা চেঞ্জ হয়ে যাবে I0 cos square 45 degree, কত হলো? সেটা হচ্ছে I0 into 1/2, মানে I0 by 2। এবার I0 by 2টা, I0 by 2টা তার আবার cos square 45 degree করে পরে যাবে। 45 ডিগ্রিকে আমি 4/5 লিখছি, কি হবে তাহলে ভাবো, এটা হয়ে যাবে I0 by 4। তাহলে I0 by 4 নির্গত আলোর তীব্রতা হবে। এটা কিন্তু HS 2017-তে জিজ্ঞাসা করা হয়েছিল, সানগ্লাসে কেন পোলারয়েড ব্যবহার করা হয়, সেই জিনিসটা তোমরা নিজেরাই লিখতে পারবে। একটু বলে দিই, সানগ্লাসে এই জন্য পোলারয়েড ব্যবহার করা হয়। পোলারয়েডের কাজ কি? পোলারয়েডের কাজ হচ্ছে কি? পোলারয়েডের কাজ হচ্ছে যে অসমবর্তিত আলোকে সমবর্তিত আলোতে রূপান্তরিত করে। এখন আমাদের যে আশেপাশে যত কিছু বস্তু আছে সেই সব বস্তু থেকে আগত বা প্রতিসৃত বা প্রতিফলিত আলোকরশ্মিগুলো অসমবর্তিত হয় বা আংশিক সমবর্তিত হয়। সেই আলোগুলোকে সম্পূর্ণ সমবর্তিত করার জন্য সানগ্লাস ইউজ করি। আমি যদি চশমাটা পরে নিতাম তাহলে যে কোনো সাইনি অবজেক্ট থেকে রিফ্লেক্টেড ওয়েভস, তারপর ধরো তোমার রিফ্র্যাক্টেড ওয়েভস, এইগুলো কিন্তু আমার চোখে এসে পড়ে, আমার কিন্তু মানে চোখটাকে গোলমাল করে দিত বা চোখটাকে কনফিউজ করে দিত না। সেটাই যদি আমি যদি সানগ্লাস পরি, দামি সানগ্লাস যেগুলোতে পোলারয়েড করা থাকে, পোলারয়েড কি করে? অসমবর্তিত আলো বা আংশিক সমবর্তিত আলোটাকে সমবর্তিত আলোতে রূপান্তরিত করে দেয়। তাহলে এই যে চোখটাকে গোলমাল হয়ে যায় না, চোখটা একটু ধুঁধলে যায়, একটু গোলমাল হয়ে যায়, সেটা কিন্তু হতো না যদি সমবর্তিত আলো আমার চোখে এসে পৌঁছায়। সেটা কে করে সেই কাজটা? সেটা সানগ্লাস করে দেয়, যদি তুমি সানগ্লাসে পোলারয়েডওয়ালা সানগ্লাস ব্যবহার করতে পারো। এবং দামি গাড়ির ক্ষেত্রে গাড়ির যে হেডলাইট আর গাড়ির যে ফ্রন্ট যে মিররটা থাকে, ফ্রন্ট মিররও কিন্তু পোলারয়েড করা থাকে। এটাই পোলারয়েডের খুব ভালো একটা কিন্তু কার্যনীতি বা ব্যবহার পদ্ধতি। তো আজকের ভিডিও এতদূর অবধিই থাকলো। আজকের 17টা প্রশ্ন আলোচনা করা হলো। এরপরের ভিডিওতে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান 3, যেখানে তোমার 12টা প্রশ্ন রয়েছে, সে 12টা প্রশ্ন আলোচনা করবো পরের ভিডিওতে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।